সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে জানাই কৃষকের বন্ধু Asmaul Mondol ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। আপনারা আশা করি ভালো আছেন, আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছেন। আজকে আপনাদের মাঝে যে ধানটি নিয়ে প্রতিবেদন করতে যাব এটি হচ্ছে আমনের সদ্য উদ্ভাবিত একটি জাত ব্রি ধান একশো দশ। এই ধানটি বন্যা সহিংসু জাত, অর্থাৎ এই ধানটা যদি বন্যার পানির নিচে চলে যায় তাহলে চোদ্দ থেকে একুশ দিন পর্যন্ত পানির নিচে এটা থাকতে পারবে এবং চোদ্দ থেকে একুশ দিন পরেও যদি পানি নিচ থেকে বের হয় তাহলে আবার পুনরায় ওইখান থেকে গজিয়ে ধান হবে। এই ব্রি ধান একশো দশ অর্থাৎ বাংলাদেশে বন্যা সহিংসু জাতের ভিতরে এটি সর্বোচ্চ জীবন মানে সর্বোচ্চ সময় পর্যন্ত পানির নিচে থাকতে পারবে, তাতে কোনো সমস্যা হবে না। যেহেতু বাংলাদেশে ইদানিং আকস্মিক বন্যা এবং নিয়মিত বন্যা, এক এক এলাকায় যেহেতু বন্যা বেশি হয়, শুধু বন্যা কবলিত এলাকা এরকম নয়, এই ব্রি ধান একশো দশ কিন্তু সারা বাংলাদেশে চাষাবাদযোগ্য, তবে বন্যা কবলিত এলাকার জন্য আরো বেশি উপযোগী। এই ব্রি ধান একশো দশ আমন মৌসুমের সদ্য উদ্ভাবিত একটি উচ্চ ফলনশীল জাত। এই ধানটির জীবনকাল, এই ধানের সমস্ত বৈশিষ্ট্য আজকে তুলে ধরা হবে। এই ধানটা আপনাকে, এই ধানের জীবনকাল হচ্ছে একশো বিশ থেকে পঁচিশ দিন, অর্থাৎ আগাম মাসে আপনি এই ব্রি ধান একশো দশ চাষাবাদ করে এই ধানটা কাটার পরে আপনি রবি শস্য করতে পারবেন ওই জমিতে আবার। আর যদি পানির নিচে চলে যায় সেই ক্ষেত্রে জীবনকাল দশ দিন বাড়বে, সেই ক্ষেত্রে একশো পঁয়ত্রিশ দিন পর্যন্ত এর জীবনকাল হবে। তবে যদি রোপণের পরে পানির নিচে না যায় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এর জীবনকাল হবে একশো বিশ থেকে পঁচিশ দিন, অর্থাৎ একটা আগাম জাত, এক কথাই শেষ। আর এর তেত্রিশ শতকে বিঘায় ভালো ফলন ফলাইতে পারলে বিশ থেকে বাইশ মণ পর্যন্ত ফলন আসবে। ধানটি মাঝারি চিকন, অর্থাৎ চিকনের ভিতরে ভিতরে একটু মোটা, মোটা বলা যায় না, চিকনই, মাঝারি চিকন, এবং ভাত খেতে সুস্বাদু ও ঝরঝরে। এই ধানটার উচ্চতা হচ্ছে একশো পনেরো থেকে বিশ সেন্টিমিটার। আর এই ধানের আপনার রোপণ করতে হবে সারি থেকে সারি দূরত্ব দিতে হবে আট ইঞ্চি, সারি ভিতরে ছয় ইঞ্চি। প্রত্যেক গছিতে এক থেকে দুইটি করে চারা দিয়ে রোপণ করলে যথেষ্ট, কারণ এই একশো দশ ধানের ব্যাপক পাশ কাটিয়ে আসে, অনেক পাশ কাটিয়ে আসে। এবং এই ব্রি ধান একশো দশের আমি যতটুকু দেখতে পারলাম চাষ করে, এই ধানে যে শীষের গোড়ার ধানটা, এই গোড়া থেকে একদম শেষ পর্যন্ত পুষ্ট দানা হয়, এই ধানে কোনো প্রকার চিটে হয় না, এক একদম চিটাবিহীন ধান। এবং এই ব্রি ধান একশো দশে ব্লাস্ট ধরে না, বিএলবি ধরে না, রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো।
অর্থাৎ একটা বন্যা সহিংসু জাত, রোগ প্রতিরোধ ক্ষমতাও মোটামুটি ভালো এবং একটা উচ্চ ফলনশীল জাত। বাংলাদেশে যেহেতু ইদানিং বৃষ্টির পরিমাণটা বেড়ে যাচ্ছে, এই দুই হাজার পঁচিশ সালে আমনে অনেক জায়গায় বৃষ্টি হয়ে ধান নষ্ট হয়ে গেছে। তাই বাংলাদেশে ব্রি বৈজ্ঞানিকরা সেই চিন্তা ভাবনা থেকেই বন্যা সহিংসু এই ব্রি ধান একশো দশ আবিষ্কার করেছেন। তাই বাংলাদেশের কৃষক যারা বন্যা কবলিত এলাকা আছেন, নিঃসন্দেহে ওই এই এই ব্রি ধান একশো দশ ওই এলাকায় চাষ করতে পারেন, অথবা সারা বাংলাদেশে এটি আপনারা যে কোনো জায়গাতে উঁচু নিচু যে কোনো জায়গাতে চাষাবাদ করতে পারবেন। সারা বাংলাদেশে এটি চাষাবাদযোগ্য। আর এই ব্রি ধান একশো দশ এটির ভাত খেতেও সুস্বাদু এবং ঝরঝরে। এই ব্রি ধান একশো দশ এই ব্রি ধান একশো দশ চাষ করলে আপনাদের যে কাজটি করতে হবে, এটি সার ব্যবস্থাপনাটা কিন্তু করতে হবে আপনাদের। আপনারা আপনার জমিতে অন্যান্য হাইব্রিড ধান, অন্যান্য উপসি জাতগুলো লাগালে যে পরিমাণ চাষাবাদ করেন, ওই উপসি জাতের মতোই সার ব্যবস্থাপনা করলেই হয়ে যাবে। এই ধানটার বিশেষ কিছু ভালো দিক একটা হলো আপনার বন্যা সহিংসু জাত, আগাম আসে, আপনি এই ধান কাটা কেটে রবি শস্য শস্য চাষ করতে পারবেন। তাই আমি মনে করি, আর এই ধানটা সারা বাংলাদেশে আমি অনেক জায়গায় এর বীজ বিক্রি করেছি, এখন পর্যন্ত যারা আমার কাছ থেকে নিয়েছেন প্রত্যেকেই বলেছেন যে ভাই না, একশো দশের ফলন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে খুবই ভালো, এখন পর্যন্ত কোনো জায়গায় খারাপ হয় নাই। তাতে আশা করা যায় এই ধানটা সারা বাংলাদেশেই ভালো ফলন দেবে ইনশাআল্লাহ, আশা করা যায়। তাই এই ব্রি ধান আগামী আমনে যারা চিন্তা করতেছেন যে কী ধান রোপণ করবেন, তারা নিঃসন্দেহে এই ব্রি ধান একশো দশ চাষাবাদ করতে পারেন। বিশেষ করে বন্যা কবলিত এলাকাতে তো করবেনই, এবং সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে আপনারা এই ধানটা চাষাবাদ করতে পারবেন। তাই এই ব্রি ধান একশো দশের বীজ আমি করব, যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার নাম আলহাজ মোহাম্মদ Asmaul Mondol, পিতার নাম বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারেশ্বর গ্রাম। বাড়িটা হচ্ছে মণ্ডল বাড়ি, অর্থাৎ বাহাদুর মণ্ডল বাড়ি নামে পরিচিত। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one eight three five five zero four eight five three অথবা zero one six seven six একচল্লিশ পনেরো তিরাশি। তাই যারা এই বন্যা সহিংসু জাত ব্রি ধান একশো দশ বীজ সংগ্রহ করতে চান, তারা আমার সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন, অথবা আমার ঠিকানা অনুযায়ী কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন, অথবা আমার ঠিকানা অনুযায়ী আমার বাড়িতে এসে নিয়ে গেলে নিয়ে যেতে পারবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।